রামপুরহাট ধর্ষণ কাণ্ডে মৃত মনোজ পালের ফাঁসি চাই। রামপুরহাট ধর্ষণ কাণ্ডে মৃত মনোজ পালের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. We want justice. Justice for, justice for, justice for. বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। রামপুরহাট ধর্ষণ কাণ্ডে মৃত মনোজ পালের ফাঁসি চাই। রামপুরহাট ধর্ষণ কাণ্ডে মৃত মনোজ পালের ফাঁসি চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
এই 5 নম্বর ক্রস করে মহাজনপট্টির দিকে যাচ্ছে, আপনার দিকে যাচ্ছে। এখন এসডি অফিস গেট বেরোচ্ছে।
বাণিজ্য রক্ষাতে দিশম আদিবাসী গাঁওতা লড়ছে, লড়বে। মা বোনেদের মান ইজ্জত রক্ষাতে দিশম আদিবাসী গাঁওতা লড়ছে, লড়বে। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। নারী নির্যাতন, নারী বিদ্বেষ দিন দিন বাড়ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। বিচার, বিচার, বিচার চাই। রামপুরহাট ধর্ষণ কাণ্ডে মৃত মনোজ পালের ফাঁসি চাই। রামপুরহাট ধর্ষণ কাণ্ডে মৃত মনোজ পালের ফাঁসি চাই। We want justice. We want justice. Justice for, justice for, justice for. নারী নির্যাতন, নারী বিদ্বেষ দিন দিন বাড়ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও। নারী।
আজকে আমরা মনোজ পালের ফাঁসির দাবিতে আমরা এখানে জমায়েত হয়েছিলাম। আজকে বিশাল জমায়েত আপনারা দেখলেন, এই রামপুরহাট শহর পুরো স্তব্ধ করে দিয়েছিলাম আমরা, পুরো আদিবাসী সমাজ ভেঙে চলে এসেছিল। এখানে আমরা খুব দ্রুত চাইছি যে মনোজ পালের ফাঁসি হোক। আমরা এটার পাশাপাশি আমরা এটাও বলতে চাই যে এইখানে এই মঞ্চে গত 9 তারিখে যেভাবে আমাদেরকে আক্রমণ শানিয়েছিল, যে বা যারা, আমি তাদের নাম করছি না, কিছু কমরেড ছিল, কিছু মহিলা কমিশনরা ছিল, তাদের সঙ্গে ধর্ষক ছিল, যারা ধর্ষক করেছে, জেল খেটেছে, ধর্ষক নিয়ে তাদের সঙ্গে ঘুরে বেড়িয়েছে, তারা এখানে সভাটা করছে। যারা ধর্ষক তারা আমাদের বিরুদ্ধে এটা কুৎসা রটিয়েছে, তারও প্রতিবাদে বলতে পারেন। পাশাপাশি যেটা আমরা পরিষ্কার ভাষায় যেটা বলছি সেটা হচ্ছে যে যে justice দাবি, যে Justice দাবি, সেটাকে কোথাও ঘুরিয়ে দেওয়ার জন্য, মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য কাউকে ব্যক্তিগত আক্রমণ, কোনো সংগঠনকে আক্রমণ, এটা আমরা মেনে নিতে পারিনি।
Abu volunteer koda ko abu potaka chari ko tolbana bai bai lawai.
আমরা চাইছি এটা কোনো ডাইভার্সন যদি না ডাইভার্ট না হয়, আমরা কুইন্ডি মিরুর জাস্টিস চাইছি। এটার জন্যই আজকে আমরা শহরে এটা বলতে এসেছি। এটা আমরা জাস্টিস পেতে আমরা রামপুরহাট শহরে জমায়েত হয়েছিলাম, বিক্ষোভ সমাবেশ ছিল, আমাদের মিছিল ছিল, মিছিল ছিল। সেই মিছিল থেকে আমাদের আওয়াজও উঠেছে। এখানকার যিনি বিধায়ক আছেন, এনার বিধায়কের প্রতি আমরাও ক্ষুণ্ণ আছি। এই কারণে কুইন্ডি মিরুর যে পরিবার আছে তাদের সঙ্গে সেভাবে পরিষ্কার কথা বলেনি, ঢিল ছোড়ার দূরত্বে উনি এখানে থাকেন, সেখানে তার পরিবার কি খাচ্ছে, পরিবার কি আদৌ কি ওষুধের কি দরকার আছে কি, আমরা সহযোগিতা চেয়েছিলাম। আমরা এটাও ক্ষুণ্ণ আছি এখানকার এই বিধায়কের প্রতি। এবং তার সঙ্গে এটাও বলছি আমরা পাশাপাশি যে পুলিশ যে 9 দিনের মাথায় যে চার্জশিটটা জমা দিয়েছে, তাদের পুলিশকে অসংখ্য ধন্যবাদ আমরা জানাচ্ছি। পুলিশ আজকে যেভাবে আমাদের মিছিলটাকে যেভাবে সহযোগিতা করেছে, এত লোক মিছিলকে এক জায়গায় নিয়ে আসায়, এক জায়গায় খুব সুন্দরভাবে মিছিলটা করার খুব সুন্দর সহযোগিতা করেছে, তার জন্য পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এটাও বলছি যে কুইন্ডি মিরুর যে অংশটা এখনো পাওয়া যায়নি, সেটা পুলিশ দ্রুত গতিতে খুঁজে বার করুক, আমরা এটা পুলিশকে দাবিও জানাচ্ছি।
এই ঘটনা নিয়ে কি কোথাও রাজনীতি শুরু হয়েছে কি মনে হয়?
রাজনীতি তো শুরু হয়েছে, রাজনীতি একটা বড় চক্রান্ত চলছে যে আদিবাসী পরিবারটাকে পায়নি, যে কুইন্ডি মিরু পরিবারটাকে পায়নি, তারা এখানে পেয়ে থানায় ধর্নায় বসবে, কলকাতায় ধর্নায় বসবে, রাজনীতি করার জন্য। আপনারা জানেন আরজিকরের যে ঘটনা ঘটেছে, যে রাজনীতিটা হয়েছে, আজকে জাস্টিস হয়েছে, জাস্টিস হয়নি। আমরা কোনো রাজনৈতিক দলকে আমরা ছেড়ে কথা বলি না, শাসক দল না বিরোধী দল না অন্য কোনো দল, আমরা সবাইকেই আক্রমণ করেছি আজকে। তার পাশাপাশি আমরা এটাও বলছি যে কোনো কুইন্ডি মিরুর পরিবারটাকে হাইজ্যাক হতে দেব না। আমরা জাস্টিস যেমন চাইছি, জাস্টিস পাইয়ে ছাড়ব। যদি জাস্টিস না হয়, এর থেকেও বৃহত্তর আন্দোলনে দিশম আদিবাসী গাঁওতা।
আপনাদের কি কোথাও মনে হচ্ছে যে এই খুনের ঘটনার সাথে আর কেউ জড়িত থাকতে পারে এরকম?
না, এখনো অবধি পুলিশের কাছে যেটা আমরা খবর পেয়েছি, এখনো অবধি কোনো রকম জড়িত নেই। আমাদের এরকম সন্দেহ নেই যে মনোজ পাল যিনি শিক্ষক, যেভাবে হত্যা করেছেন, যেভাবে উনি শুনছি তার কর্মকাণ্ডগুলো, মনোজ পাল যেভাবে তার বাম নেতা ছিল এক সময়, বাম নেতার দাপট দেখিয়েছেন উনি। বাম নেতার সময় উনি তার বহু বহু নিজের আত্মীয়র মেয়েদেরকে, নিজের বোনদেরকে ধর্ষণ করেছে। এরকম ঘটনা আজকে উঠে আসছে। সেই কারণে আমরা আজকে কোনো রাজনৈতিক দলকে আমরা বিশ্বাস করিনি বা করবো না। এবং মনোজ পাল